আসসালামু আলাইকুম। সম্মানিত বাংলা ভাষাভাষী ব্যবহারকারী সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি অনেক চেষ্টা করেছি, বিভিন্ন সফটওয়্যার ঘেঁটে দেখেছি যে আসলে কম্পিউটারের স্ক্রিনে মোবাইলের স্ক্রিন শেয়ারের অনেক পেইড ভার্সন আছে, আর যেগুলো ফ্রি ভার্সন আছে সেগুলো অনেক রেয়ার, মানে খুব জটিল কঠিন। আমি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত একটি সফটওয়্যারের সন্ধান আপনাদের দিতে চাই, যেটি হলো S C R C P Y. এই স্ক্র্যাপি পেইড ভার্সনও আছে, ফ্রি ভার্সনও আছে। ফ্রি ভার্সনটাও খুব একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার, আর সাথে সাথে অত্যন্ত আপনার এটি ফ্রি। যতবার যত কাজ করবেন সাথে সাথেই এটা কমেন্ট করবে। তা আমি চলুন দেখার চেষ্টা করছি যে আসলে মোবাইলে কি করতে হবে। মোবাইলে প্রথমে আপনাকে ডেভেলপার অপশনটা অন করে নিতে হবে। সাথে সাথে আপনার মোবাইলের সেটিংয়ে গিয়ে ইউএসবি ডিবাগিং যে একটা অপশন আছে এটা অন করে নিতে হবে। তারপরে S C R C P Y এর আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে উইন্ডোজ টেন চৌষট্টি বিট এবং থার্টি টু বিট আপনার যেটা ইনস্টল দেওয়া আছে উইন্ডোজ, সেটাতে আপনি ফ্রি ভার্সন ডাউনলোড করে নেবেন। আমি দেখার চেষ্টা করছি যে আসলে কিভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করবেন। প্রথমে আগে মোবাইলের আমি সেটিংসটা ঠিক করে নিই, যেক্ষেত্রে আপনার সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে স্ক্রল করে নিচে যান। নিচে গেলে দেখেন সব নিচে আপনার একটা ডেভেলপার অপশন আছে। এই যে ডেভেলপার অপশন, এখানে একটা ক্লিক দেন। ক্লিক দিলে এখান থেকে আসবে আপনার অন করে নিতে হবে। এই আমার ডেভেলপার অপশন অন করা আছে, এটা যদি অফ করেন তাহলে অফ থাকলে অন করে নেবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসেন। নিচে আসলে দেখেন দেখতে পাবেন যে এই যে ইউএসবি ডিবাগিং, ইউএসবি ডিবাগিংটা অন করে নিতে হবে। আমার অন আছে, এটা অফ করা থাকলে পাবে না, অন করে রাখছি, আপনি অন করে নেবেন। তারপরে এর কাজ শেষ। এখন চলুন কম্পিউটারে যে সফটওয়্যারটির কথা বলছি সে সফটওয়্যারটি দেখার চেষ্টা করব।
যে কম্পিউটারে প্রথমে আমি এসেছি, একেবারে লিঙ্কটি কপি করে অ্যাড্রেস বারে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। অ্যাড্রেস বারে দিয়ে ইন্টারপ্রেস করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি একটু স্ক্রল করেন, নিচে নিচে স্ক্রল করলে এই যে এখানে দেখেন download Scrcpy for Windows sixty bit, download Scrcpy for Windows thirty two bit. আমার সিক্সটি ফোর বিট, আমি এটা ডাউনলোড করছি। ডাউনলোড করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এখানে যে উপরের যে সব সব উপরে three point three point one, এটাতে ক্লিক করবেন একবার।
কমেন্টে সব তথ্য দিন, আমি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।
এই যে ডাউনলোড লেটেস্ট ভার্সন, এটাতে ক্লিক করার পরে এই যে ডাউনলোড লেটেস্ট ভার্সন, এখানে একবার ক্লিক করেন। ক্লিক করলে আপনার ডাউনলোড একটু সময় নেবে, একটু সময় নেবে, এই চলে আসছে। এই যে বিভিন্ন ফাইল চাচ্ছে। যাই হোক, আমার ডাউনলোড করা আছে, আমি আপনাদের আর হ্যাঁ আমি ডাউনলোড করে রাখছি। সেক্ষেত্রে এটিকে আপনি ওপেন করবেন। প্রথমে ওপেন করেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আপনি এটাকে রাইট বাটন চাপবেন কম্পিউটারে, চাপার পরে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি এই বাটনটাতে একবার ক্লিক করবেন, এক্সট্রাক্ট করে নেবেন। যদি আপনার এক্সট্রাক্টের প্রয়োজন না হয় তাহলে ডাইরেক্ট ওপেন করবেন, আর যদি এক্সট্রাক্টের প্রয়োজন হয় তাহলে এক্সট্রাক্ট অল করবেন। তারপরে এই যে স্ক্র্যাপি, এই স্ক্র্যাপিতে ক্লিক দিলে আপনার দেখার চেষ্টা ফোনের সাথে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
করছি। এই যে আমার ফোনের।
আমি সাথে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। দেখেন আমি যেটা করব ফোনে সেটা আমাকে এখানে এখানে যা করব সেখানে আমার খুব দ্রুত এবং খুব ফাস্ট। আমি অত্যন্ত খুশি যে এই সফটওয়্যারটি সন্ধান পেয়ে। আপনাদের অনুরোধ থাকলো যে সফটওয়্যারটি ব্যবহার করে যদি আপনার ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই আপনাকে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।